তুমি ভালো থাকতে চাও? তাহলে চলে এসো প্রকৃতির কাছে, যেখানে দেখা যায় মাটি আকাশ একসাথে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এটা শুক্রবারের ভিডিও। আর শুক্রবারে যেহেতু ছুটির দিন থাকে, শুক্রবারে আমার একটা পার্সেল আসছিল দারাজ থেকে, তাই নিতে গেছিলাম বাড়ির একটু বাহিরে, মানে বাসা থেকে একদম কাছে, 2 মিনিট লাগে। আর দেখুন বাহিরের প্রকৃতিটা কত সুন্দর। আর দেখছেন ছোট বাচ্চারা, ওদেরকে দেখে না শৈশবে ফিরে পেতে যেতে ইচ্ছা করলো। আর দেখুন গাছগুলো এত এত সুন্দর, আর বাতাস, শরীর হিম করা বাতাস। তার সাথে আছে কাশফুল, এখনো কাশফুল হয়নি, শুধু গাছ হয়েছে। তো কারা কারা এমন প্রকৃতি ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর দেখুন কারা কারা ছোটবেলায় এমন খেলা খেলছেন একটু জানাবেন। দেখুন কত সুন্দর ওরা খেলতেছে মাটির মধ্যে, বালির মধ্যে আঁকুবুকি করে। আর তার পাশে আছে দেখেন ছোট্ট বাচ্চারা, ওরাও খেলতেছে। মানে কি বলবো, আমার মতন কারা কারা এমন প্রকৃতি প্রেমী মানুষ অবশ্যই অবশ্যই জানাবেন, যারা প্রকৃতিকে দেখতে ভীষণ ভালোবাসে। আর যখন ভীষণ মন খারাপ হয় তখন ইচ্ছে করে কোথাও নীরব কোনো প্রকৃতির কাছে চলে যাই, যে গিয়ে সেখানের সব কিছু দেখি। আর দেখুন এখানে কিন্তু প্রচুর মাছ আছে, মাছ কিলবিল করে। তার সাথে মানে এখানে অনেক দিন পর মাছরাঙ্গা বগা একসাথে দেখলাম, যেমনটা ছোটবেলায় দেখতাম। আর দেখুন কত সুন্দর আকাশের প্রতিচ্ছবি যখন মানে মাটিতে, পানির মধ্যে পড়ে, এত সুন্দর লাগে। আর দেখুন <laughs> প্রকৃতির সাথে মিলেমিশে গেছি আমি, ভীষণ ভালোবাসি প্রকৃতি। আর রোদের জন্য না তাকাইতে পারতেছিলাম না, এই কয়দিন থেকে বৃষ্টি, বাট শুক্রবারে যখন পুরো রোদ ছিল এত সুন্দর লাগছিল। আর কি বলবো, যারা যারা আমার মতন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই দেখুন কত সুন্দর, মানে ওদেরকে দেখে না ছোটবেলায় ফিরে গেছি। ওই দেখেন কি সুন্দর পানিতে পা দোলাচ্ছে, খুব ভালো লাগে। কাদের কাদের এমন প্রকৃতি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখতে পারে এত সুন্দর একটা প্রকৃতি। আর আমরা যারা বিদেশ ভ্রমণ করতে যাই, আসলে আমাদের বিদেশ ভ্রমণ করা লাগে না, আমাদের দেশই এত সুন্দর। মানে আমাদের যে ছয় ঋতুর দেশ দেখা যায় কি, সকালে একরকম, বিকেলে একরকম, দুপুরে আর একরকম, রাতে আবার অন্যরকম, মানে সব কিছু মিলিয়ে এত সুন্দর হয় আমাদের প্রকৃতি। আমাদের কেন শুধু শুধু আমরা, মানে অনেকে আছে বিদেশ যাই ঘুরতে, আমার মনে হয় না যে বিদেশ যাওয়ার কোনো দরকার আছে। আমাদের দেশে এত সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র আছে, আর পর্যটন কেন্দ্রগুলো ছাড়াও, ঠিক আছে, আমাদের গ্রামে যে সুন্দর দৃশ্যগুলো হয়, যেমন আমি কিন্তু দিনাজপুরের মেয়ে, আমি এখন আছি গাজীপুরে। আমাদের দিনাজপুরে কিন্তু সব রকম ফসল হয়। আপনারা যদি যান, যারা দিনাজপুরের আশেপাশে থাকেন তারা জানেন দিনাজপুরে সব রকম ফসল হয়। আর এক এক সময় এক এক মানে ক্ষেতগুলি এক এক রকম হয়, অনেক অনেক ভালো লাগে। আর তার সাথে যদি আদিবাসীরা মানে খেতে কাজ করে, তারা কি করে বাচ্চা পিঠে কি সুন্দর বেঁধে, ঠিক আছে, কাজ করে, তখন অনেক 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 ভালো লাগে। আর তার সাথে হয় ভাটিয়ালি গান, মানে জমে ক্ষীর একদম বলে না, ঠিক আছে, তেমন মানে জমে ক্ষীর হয়ে যায় একদম। তো কাদের এমন প্রকৃতি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।